জন ম্যাডাম জয়েন করেছিলেন, উনি ওনার বাবা বোধহয় মারা গেছে, ইংরেজি টিচার জয়েন করেছিলেন, ছুটিতে আছে। আর এর পূর্বে আরও দুইজন শিক্ষিকা আমাদের স্কুলে, একজন ডেপুটেশন আর একজন এখানে পোস্টিং ছিল। তো তারা দুজনেই পরপর ডেপুটেশন উইথড্র করে উনি তার মাদার স্কুলে জয়েন করেছেন আর আরেকজন ট্রান্সফার হয়েছে। তো সংকটটা আরও একটু ঘনীভূত হয়েছে। এর মধ্যে বিকল্প টিচার দিয়েছিল, উনিও ছুটিতে, আরেকজন টিচার রিটায়ারমেন্টের পথে এই মাসে চলে যাবেন। আর এর মধ্যে চারজন শিক্ষককে আমাদের প্রফেশনাল ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে আমাদের সংকটটা আরও ঘনীভূত হয়েছে। তো এই অবস্থায় ছাত্ররা এখানে ব্লক করেছে না, হেডমাস্টার নেই, ইনচার্জ।
রোড ব্লক করেছে।
আমাদের অফিসিয়ালভাবে জানানো আছে, আইএস জানে, বিইও স্যার জানেন।
নিকট বলেছেন।
আমাদের যত সম্ভব সবসময় আমরা এই বিষয়টা তাদের নজরে নিয়ে আমাদের স্কুলে এখন ধরেন নুনে 108 জনের মতো, প্রায় 6 to 12, 108।
কতজন?
শিক্ষক শিক্ষিকা বলতে আমরা এখন আছি অ্যাট প্রেজেন্ট আমরা কাগজপত্র 8 জন। এই তো জানুয়ারি 31-এ একজন রিটায়ারমেন্টে যাবেন, আর একজন ছুটিতে রয়েছে।
আর তো স্যার জি শিক্ষক, জি শিক্ষক,
আমার নাম বাদল ঘোষ, আমি জিটি। আমাদের দাবির তো আংশিকতা হলেও সত্যতা আছে, সঠিক, এটা আমরা সাফার ফিল করি।
সত্যতা আছে।
আমি মনে করি একটু এদিক সেদিক হয়, আমরা দূর আমরা আমাদের যখন আসি না, এই রোডটাতে গাড়ি পাওয়া ধরা কষ্টকর হয়। আর আমরা তো ম্যাক্সিমাম আগরতলা থেকে আসি, রাস্তাতে প্রচণ্ড ট্রাফিক জ্যাম আসলে 5-7 মিনিট হয়তো একটু দেরি হয়, তবে 11টার ভিতরে সবাই ঢুকে পড়ি আমরা।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা চেষ্টা করি যাতে প্রেয়ার আগে সবাই আসতে।